আমার বিড়ালটা যেদিন ছাদ থেকে পড়ে যায় সেদিন আমি গিয়েছিলাম ভার্সিটিতে। আমার পরীক্ষা ছিল, এই জন্য আমি ভার্সিটিতে গিয়েছিলাম। তো হঠাৎ আম্মু আমাকে কল দেয়, কল দিয়ে আমাকে বলে যে লিওন ছাদ থেকে পড়ে গিয়েছে। তো এইটা শোনার পরে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আমি বাসায় চলে আসি তাড়াতাড়ি করে। তো বাসায় এসে দেখি লিওনের অবস্থা খুবই খারাপ, ও এক সাইড নাড়াচাড়াই করতে পারতেছে না। এরপর আমি একটি কাপড় নিয়ে সেটা গরম করে ওর শরীরে তাপ দিচ্ছিলাম। কিছুক্ষণ তাপ দেওয়ার পরই আমি ওকে আমাদের এলাকারই একটা ডক্টরের কাছে নিয়ে যাই। উনি ওকে দেখার পর বলে ও অনেক ব্যথা পেয়েছে, যেহেতু উপর থেকে পড়েছে এই জন্য ওর সারা শরীর ব্যথা হয়ে আছে। এরপর উনি ওকে দুইটা ইঞ্জেকশন পুশ করে দেয় আর এই সিরাপটা বাসায় খাওয়াতে দেয় দুই বেলা। আর যেহেতু এটা অ্যান্টিবায়োটিক দিয়েছি 3 দিনের ডোজ, এই জন্য সেকেন্ড দিন ওকে নিয়ে যাই। তো ফার্স্ট দিনে ওকে দুইটা ইঞ্জেকশন পুশ করার কারণে ও অনেকটাই সুস্থ হয়েছে, কিন্তু ও কোনো নড়াচড়া করতেছিল না। তো সেকেন্ড দিন ওকে আমি আবার নিয়ে যাই। এরপরে উনি আবার ওকে দুইটা ইঞ্জেকশন পুশ করে দেয়। সেকেন্ড অ্যান্টিবায়োটিক ডোজটা দেওয়ার পরে ওর খাবার দাবার কিছুটা ঠিক হয়। খাবার ঠিক হলেও ও ঠিকমতো হাঁটতে পারতেছিল না, এক পায়ে হয়তোবা ও অনেক বেশি ব্যথা পেয়েছিল। এইটা ছিল লাস্ট দিন, যেদিন ওকে লাস্ট ইঞ্জেকশন দিতে নিয়ে যাই। তো এই দিন আমরা যাওয়ার পরে ডাক্তার ছিল না, তো ওনাকে ফোন দেওয়ার পর উনি আসছে। আসার পরে ওকে আবার দুইটা ইঞ্জেকশন পুশ করে। 3 দিন অ্যান্টিবায়োটিক দেওয়া শেষ। তো অ্যান্টিবায়োটিক দেওয়া শেষ হওয়ার পরেও ও ঠিকমতো হাঁটতে পারতেছিল না, ওর হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। তো এটা দেখার পর আমার মনে হইতেছিল যে না, ওর হয়তো বা পাটা ভেঙে গিয়েছে। তো আমি ভাবলাম যে এখানে আর না দেখাই, ওকে একটা এক্স রে করায় নিয়ে আসি। তারপরে আমরা চলে আসলাম ভেটেরিনারি হসপিটালে। তো এসে দেখে অনেক বেশি মানুষ, তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর ডাক্তারকে দেখালাম। তো ডাক্তারকে দেখানোর পর ওর কন্ডিশন দেখে ডাক্তার বলতেছে যে ব্যথা পেয়েছে, ওকে কয়েকটা ওষুধ লিখে দিই আর 2-3টা ইঞ্জেকশন ফুললেই ও ভালো হয়ে যাবে। তারপর আমি ডক্টরকে বললাম যে ওকে ইঞ্জেকশন পুশ করা হয়েছে 3টা। এরপরে উনি আমাদের এক্স রে দিতে চায়নি, তাও আমি বারবার জোর করাতে সে একটা এক্স রে করায়। আলহামদুলিল্লাহ, এক্স রে করানোর পর দেখলাম যে ওর পায়ে কোনো সমস্যা হয়নি আর আমিও অনেকটা চিন্তামুক্ত হলাম। ও পাঁচতলার ছাদ থেকে পড়ে যাওয়াতে আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ অনেকটা উপর থেকে ও পড়েছে। তো আল্লাহর রহমতে ওর হাত পাও ভাঙেনি আর ও 2-3 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে গিয়েছে। সবাই আমার বিড়ালের জন্য দোয়া করবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।